নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি একটা ভেন্ডি পেঁয়াজ দিয়ে দারুণ স্বাদের রেসিপি বানাচ্ছি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা ভেন্ডি নিয়ে লম্বা করে কেটেছি, তারপরে একটা পেঁয়াজকেও এইভাবে আমি বড় বড় করে কেটে নিয়েছি, যেমন চিলি পানির বা সয়া চিলি হয় সেরকমই। তারপরে দেখো লঙ্কা আর আধখানা পেঁয়াজ আর কিছুটা আদা আমি গ্রেট করে নেব। এটা কিন্তু গ্রেট করে নিতে হবে, তোমরা মিক্সিতেও করতে পারো, কিন্তু বাটাটা কিন্তু একটু দরদরা টাইপের করলে বেশি ভালো হয় এরকম তরকারিতে। আমি কিন্তু একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি পেঁয়াজ, আদা আর লঙ্কাটা। দেখো আমার গ্রেট হয়ে গেছে। গ্রেট হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তারপরে ওর মধ্যে কিছুটা টমেটো, মোটামুটি একটা বড় সাইজের আর আধখানা টমেটো আমি গ্রেট করে নেবো এইভাবেই। দেখো একটু বেশ মোটা মোটা থাকবে, দানা দানা। তারপর দেখো এদিকে একটা কড়াই চড়িয়ে আমি তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো ওই যে পেঁয়াজগুলো আমি বড় বড় করে টুকরো করে কেটে রেখেছি খোসা ছাড়িয়ে, সেগুলোকে আমি হাই ফ্লেমে কিন্তু ভেজে নেবো। হাই ফ্লেমে ভাজলে কী হবে, একটু বেশ মুচমুচে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভীষণভাবে ভালো লাগবে। বেশ খানিকক্ষণ ধরে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই ধরনের তরকারি তোমরা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গে খেয়ে নিতে পারো। আর এই তরকারিটা একটু চটপটা হয়, যার জন্য খেতেও ভীষণভাবে ভালো লাগে। দেখো আমি হাই ফ্লেমে এটাকে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিলাম। এটা ভাজা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর একটা আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপরে ওই তেলটার মধ্যেই আমি আর তেল দিইনি, ওই তেলের মধ্যেই ভিন্ডিটাও আমি ভালো করে ভেজে নেব। ভিন্ডিটা একটু ভালো করে ভেজে নিলে কি হয়, ভিন্ডির যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে, আর ভিন্ডিটা খেতেও ভীষণভাবে ভালো লাগবে। তারপরে দেখো ভিন্ডির সবুজ ভাবটা রাখার জন্য আমি ওর মধ্যে একটুখানি হলুদ দিলাম, না হলে কিন্তু ভিন্ডিটা হলুদ না দিলে এটা কালো কালো হয়ে যাওয়ার একটু সম্ভাবনা থাকে অনেক সময়। যদি হলুদ দিয়ে ভাজা হয় তাহলে ভিন্ডিটা সবুজের পরিমাণটা অনেকটাই থেকে যায়। দেখো ভিন্ডিটাও আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটাও আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। উঠিয়ে নেবার পরে দেখো ওই কড়াইটার মধ্যেই আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। মোটামুটি ছোটো চামচের 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে 1 চামচ আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে 1 চামচ ছোটো চামচের হিং দিয়ে দিলাম। এটা বেশ একটু ফুটে উঠবে বা ভাজা ভাজা হয়ে যাবে। একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম আমি ততক্ষণই, যতক্ষণ না গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর দেখো ওইদিকে যে পেঁয়াজ, আদা, লঙ্কাটা আমি গ্রেট করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে ওইটা আমি ভেজে নেব।
এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তোমরা যদি চাও তো এর মধ্যে রসুনও দিতে পারো, কিন্তু ভেন্ডির তরকারিতে আমি সাধারণত রসুনটা দিই না, কারণ কি ওর একটা কাঁচা গন্ধ চলে আসে। তারপর দেখো পেঁয়াজটা ভাজা ভাজা প্রায় আমার অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর আমি ওইদিকে যে টমেটোটা গ্রেট করে রেখেছি সেই টমেটোটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকেও আমি ভেজে নেব। টমেটো ভাজতে ভাজতে টমেটোর যে কাঁচা ভাব সেটাও চলে যাবে। আর এর মধ্যে আমি হালকা জল দিয়ে দিয়ে ভেজে নিলাম। ভাজতে ভাজতে দেখো আমি ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আমি দিলাম, আর খুবই ছোটো চামচের হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। গুঁড়ো মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি একটুখানি 1 কাপের মতো জল দিয়ে মশলাটা আরও কষে নিলাম। গুঁড়ো মশলায় একটু জল দিলে কষতে ভীষণ ভালো হয় আর কষাটাও খুব ভালো হয়, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায় জল না দিলে। তারপর দেখো এটা খুব ভালো করে আমি কষে নেব। ওই মশলাটা কষতে কষতেই ওর মধ্যে আমি 1 চামচের মতো কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিয়ে দিলে কী হয়, তরকারির টেস্ট ভীষণভাবে আরও বেড়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখো কাসুরি মেথিটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে ওইদিকে যে ভেন্ডিগুলো ভেজে রেখেছি সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়ে দিলাম। তারপরে দেখো 2-3 মিনিটের মতো আরও ভালো করে এটা আমি ভেজে নেবো বা কষিয়ে নেবো একটু। তারপরে দেখো কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি ওই যেটা গ্রেটারের মধ্যে যে টমেটোটা গ্রেট করেছি সেইটা মোটামুটি আমি 2-3 কাপের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের মতো আমি লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়ে ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো ভেন্ডিটা আমার অনেকটাই হয়ে গেছে, প্রায় 70-80% হয়ে গেছে। এরপরে আমি ওই দিকে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছি সেই পেঁয়াজগুলো আমি এরপরে দিয়ে দিলাম এটার মধ্যে। এই সময় দিলে কি হবে, পেঁয়াজটা বেশ গোটা গোটা থাকে আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। আর আধখানা টমেটোকে আমি লম্বা করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে আরও আমি 1-2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি আমার ভেন্ডি বা পেঁয়াজ টমেটো সবই সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো ঢাকা খুলে দিয়ে আমি 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কয়েকটা 2-3টে লঙ্কাও আরও দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দেখো গ্যাস বন্ধ করে দিলাম। তারপরে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের মতো রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরে কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।